ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ziaul faruq apurba একটা সময় যাকে মাসের ত্রিশ দিনই শুটিং করতে দেখা যেত, তবে এখন আর সেভাবে নাটক দেখাই মেলে না অপূর্বর। বছরে হাতে গোনা মাত্র কয়েকটি নাটকে হাজির হন তিনি। এর মধ্যে বেশ ব্যস্ত সময় পার করতে দেখা গেছে তাকে। সর্বশেষ হইচইয়ের ওয়েব সিরিজ গোলাম মামুনের মাধ্যমে দারুণ সফলতা পেয়েছেন এই অভিনেতা। অবশেষে কয়েক মাস পর আবারও নাটকে ফিরলেন ছোট পর্দার সবচেয়ে বড় এই তারকা। রাজধানীর উত্তরার একটি শুটিং বাড়িতে নতুন একটি নাটকের শুটিংয়ে অংশ নিয়েছেন অপূর্ব। নাটকের নাম অ্যাবসেন্ট মাইন্ড। রুবেল হাসান পরিচালিত এই নাটকটিতে অপূর্বর সঙ্গে জুটি বেঁধেছেন মিষ্টিমুখ তানজিম সাইয়ারা তটিনী। এরই মধ্যে এই জুটির একাধিক নাটক দর্শক ভীষণ পছন্দ করেছেন। বিশেষ করে দু হাজার তেইশ সালের পথে হলো দেরি নামের নাটকটির কথা তো বলতেই হয়। অ্যাবসেন্ট মাইন্ড নাটকটির পরিচালক রুবেল হাসান জানান, অনেক দিন পর শুটিংয়ে ফিরলেন অপূর্ব। অ্যাবসেন্ট মাইন্ড এটা একটা রোমান্টিক কমেডি গল্পের নাটক। এখানে তার সঙ্গে রয়েছেন তটিনী। এই জুটিকে নিয়ে পরপর দুটি নাটকের শুটিং শেষ করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন এই নির্মাতা। আকবর হায়দার মুন্না প্রযোজিত অ্যাবসেন্ট মাইন্ড শিরোনামের নাটকটি শীঘ্রই দেখা যাবে একটি ইউটিউব চ্যানেলে।